দর্শক, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে বাংলাদেশকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে এবং এই ষড়যন্ত্র কোন জায়গা থেকে উৎপত্তি হয়েছে সেটাও আপনাদের না বুঝতে পারার কোনো কারণ নাই। আমি গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে দেখানোর চেষ্টা করেছি যে ভারতে একটি মসজিদকে মন্দির দাবি করে ভারতের একটি আদালত জরিপ চালানোর নির্দেশ দেয় এবং ভারতের রাষ্ট্রপক্ষ সেখানে জরিপ চালাতে গেলে মুসল্লিদের সাথে সংঘর্ষ হয়, পুলিশ গুলি করে তিনজন মুসল্লিকে হত্যা করে। বাংলাদেশে তারা ইসকনকে দিয়ে পরিকল্পিতভাবে বাংলাদেশের পরিবেশটাকে অস্থিতিশীল করে তোলার জন্য আদা জল খেয়ে মাঠে নেমেছে ভারত। ভারতের উদ্দেশ্য বুঝতে আমাদের খুব বেশি কষ্ট করতে হচ্ছে না। সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেওয়াই এখন ভারতের মূল একটা কাজ। যারই ধারাবাহিকতায় সরকারের পক্ষ থেকে বাংলাদেশে আন্দোলনরত ইসকন নেতাদের সাথে বারবার যোগাযোগ করা হলেও, তাদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলা হলেও তারা সরকারের সমস্ত আহ্বানকে, অনুরোধকে উপেক্ষা করে একের পর এক বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাবেশ করছে এবং সেই সমস্ত সমাবেশে তারা উস্কানিমূলক বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে এবং তারা বিভিন্ন ধরনের দাবি দাওয়া পেশ করছে এবং যে দাবি দাওয়াগুলো তারা পেশ করছে এই দাবি দাওয়াগুলো কোনো বাংলাদেশি নাগরিকদের দাবি দাওয়া হতে পারে না। আন্তরিকভাবে আমরা মনে করি যে এদেশের হিন্দুরাও এদেশের মালিক, আমরা যেমন এদেশের মালিক, হিন্দুরাও এদেশের মালিক, কিন্তু ৮ দফা দাবির মাধ্যমে নিজেদেরকে আলাদা করে ফেলেছে। তাদের এই ৮ দফা দাবি যদি বিশ্লেষণ করা হয় তাহলে তারা কোনো মতো অবস্থায় এটা মনে হবার কোনো কারণ থাকে না যে তারা বাংলাদেশের নাগরিক। তাহলে তারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করছে সেটা স্পষ্ট হয়ে গেছে। বাংলাদেশের এখন যে পরিস্থিতি, দফায় দফায় বিভিন্ন জায়গায় এ দাবি সে দাবি নিয়ে প্রতিদিনই একাধিক গ্রুপ ঢাকার রাজপথে বিভিন্ন জায়গায় তারা অবরোধ করছে, তারা বিক্ষোভ প্রদর্শন করছে। সরকার যখন এই বিক্ষোভ মোকাবেলা করতে হিমশিম খাচ্ছে, ঠিক তখন ইসকনের মতো সংগঠনের নেতা চিন্ময় দাসকে কেন গ্রেপ্তার করতে হলো, এই বিষয়টি কিন্তু আমাদের একটু ভাবতে হবে। অর্থাৎ সরকারের কাছে এমন কিছু তথ্য ছিল, ইসকন সম্পর্কে সরকারের কাছে এমন কোনো তথ্য নিশ্চয়ই আছে যে তথ্যের ভিত্তিতে তাকে গ্রেপ্তার না করলে হয়তো বাংলাদেশ বিরাট হুমকির মুখে পড়ে যেত, যার কারণে সরকার এই রিস্কটা মাথায় নিয়ে তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। এবং তার গ্রেপ্তারের পরে সেটা কিন্তু আমাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে যে কি জন্য সরকার তাকে গ্রেপ্তার করেছে? তাকে গ্রেপ্তার করার সাথে সাথে ভারত বিবৃতি দিয়েছে অফিসিয়ালি। ইসকন দাবি করছে চিন্ময় দাসকে বহিষ্কার করা হয়েছে, অথচ ইসকনই আবার তার অফিসিয়াল পেজে, অফিসিয়াল প্যাডে ভারত সরকারের কাছে ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছে। এটা কি হচ্ছে? কোন দিকে যাচ্ছে দেশের পরিস্থিতি? এরা দেশকে, এই আমার সোনার বাংলাদেশকে কোন দিকে নিয়ে যেতে চাচ্ছে? কোন উদ্দেশ্য, কার উদ্দেশ্য, কার পারপাস সার্ভ করার জন্য এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের বুকে চালাচ্ছে আমার এই হিন্দু ভাই বোনেরা? সব হিন্দু ভাই বোনেরা কিন্তু এই চিন্ময় দাসের পক্ষে না, অল্প সংখ্যক লোক, এর ভিতরে অধিকাংশ আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের পতিত স্বৈরাচারের দোসরেরা, তারা এর ভিতরে ঢুকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এবং তারই ধারাবাহিকতায় চিন্ময় সাহাকে গ্রেপ্তারের পরে আদালত যখন তার আইন নামঞ্জুর করে, তখন ইসকনের সমর্থকেরা চট্টগ্রামের আদালতে ভয়াবহ হামলার মাধ্যমে রাষ্ট্রের একজন সহকারী প্রসিকিউটরকে নির্মমভাবে হত্যা করে। তার হত্যার দৃশ্য আপনারা যদি দেখেন তাহলে কারো স্থির থাকার কথা নয়। তারা কি আসলে মুসলমানদের হত্যা ছাড়া কি তারা অন্য কোনো কিছু চিন্তা করতে পারে না? দুদিন আগে তারা ভারতের মাটিতে তিনজন মুসলমানকে হত্যা করেছে, আবার বাংলাদেশের মাটিতে তারা সাম্প্রদায়িক দাঙ্গাকে উস্কে দেওয়ার জন্য তারা বাংলাদেশের আদালতে বিচার ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাংলাদেশের আদালতে ঢুকে তারা তছনছ করেছে এবং একজন সরকারের প্রসিকিউটরকে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। আসুন আমরা একটু রিপোর্টটা দেখি কিভাবে তাকে হত্যা করা হয়েছে। রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নাকচের পর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে পুলিশ ও হিন্দু সম্প্রদায়ের লোকজনের মধ্যে সংঘর্ষে এক আইনজীবী নিহত হয়েছেন। এখানে তাকে সাবেক নেতা বলা হচ্ছে, তার মানে তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু ইসকনের প্যাডেই আবার ভারতের কাছে আহ্বান জানানো হয়েছে ব্যবস্থা নিতে। মঙ্গলবার বিকেল 3টার দিকে আদালতের নিচতলায় জঙ্গল সিনেমা লেনে অজ্ঞাতনামা ব্যক্তিরা আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে মারধর করে কুপিয়ে হত্যা করে। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন বলে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের জানিয়েছেন। চিন্ময় কৃষ্ণ দাস, যিনি বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র, তাকে মঙ্গলবার সকালে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানো হয় এবং বুধবার সকালে তার জামিন শুনানির দিন ধার্য করা হয়।
কারাগারে নেয়ার সময় হাজার হাজার অনুসারী আদালত প্রাঙ্গণে জড়ো হয়ে প্রিজন ভ্যান আটকে রেখে তার মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু করে। প্রায় 3 ঘন্টা অচল অবস্থার পর police tear gas, sound grenade ও লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। চিন্তা করুন অবস্থা। তবে আমি আমার বাংলাদেশের ভাই বোনদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা নিঃসন্দেহে আমাদের দেশ এক গভীর ষড়যন্ত্রের ফাঁদে পড়েছে। এখানে আমার দেশীয় এবং দেশের বাইরের বিভিন্ন এজেন্সি বাংলাদেশকে ব্যর্থ, অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য যে চক্রান্ত শুরু করেছে, এই মুহূর্তে আমাদের সমস্ত বিভেদ ভুলে ইউনূস সরকারের পাশে এসে দাঁড়াতে হবে। আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিব, ধৈর্য ধরে আমরা পরিস্থিতির মোকাবেলা করব। আমরা বিশ্বাস করি আমরা অবশ্যই এই পরিস্থিতিকে সামলে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব এবং হিন্দু ভাই বোনদেরকে সাথে নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।